হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ঈদের স্পেশাল রসুন দিয়ে গরুর মাংস রান্না। খুবই সহজে ঘরোয়া স্টাইলে রসুন দিয়ে আজকে গরুর মাংসটা রান্না করব। তোমরা কিন্তু এই রান্নাটা একবার দেখলে বাসায় কিন্তু খুবই সহজেই তৈরি করে নিতে পারবা। কোনো বাড়তি মশলা না দিয়ে বাসায় রেগুলার ইউজের জন্য যে মশলাগুলো থাকে সেই মশলাটা দিয়ে আজকে মাংসটা রান্না করব। চলো রান্নাটা শুরু করা যাক। মাংসটা রান্না করার জন্য প্রথমে এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। মাংসটা পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি যে পাত্রে মাংসটাকে রান্না করব সে পাত্রে আমি একবারে মাংসটাকে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর আমি কি কি মশলা কি পরিমাণে দিয়েছি সেগুলো আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি, তোমরা একটু চেক করে নিও। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ ফালি। আস্ত গরম মশলার মধ্যে দিব এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এরপরে দিয়ে দিচ্ছি আস্ত চার পিস রসুন আর লাস্টে দিয়ে দিব রান্নার তেল। এখন ভালো করে হাত দিয়ে মাংসটাকে মশলার সঙ্গে মাখিয়ে নিব। তোমরা চাইলে মাংসটাকে কিন্তু অন্য একটা পাত্রে মাখিয়ে পরে কড়াইতে নিয়ে নিতে পারো। আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রে একবারে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি, যাতে এই পাত্রটা ধরেই আমি চুলায় বসিয়ে দিতে পারি। মাংসটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এই মাংসটাকে দশ মিনিট রেস্ট দিয়ে মাংসটা আমি চুলায় বসিয়ে দিব। তোমরা চাইলে কিন্তু এর থেকে বেশি সময় মাংসটাকে মাখিয়ে ম্যারিনেশন করে রাখতে পারো। মাংসটা চুলায় দেওয়ার পর মাংস থেকে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়ে কিন্তু মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর এমনভাবে কষাইতে হবে যাতে মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে যায় আর বাকিটা পানি দেওয়ার পর। আচ্ছা, মাংস থেকে যদি বাইসেন্স পানি না বের হয় তখন কিন্তু পানি দিয়ে তারপরে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি এই মাংসটা ততক্ষণ কষিয়েছি যতক্ষণ না মাংস থেকে পানিটা শুকিয়ে মশলাটা ভাজা ভাজা হয়ে তেলটা ভেসে আসা পর্যন্ত। মাংসটা আমি মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মাংসের পানিটা শুকিয়ে যাওয়ার পর অনবরত কিন্তু নেড়েই যেতে হবে যাতে মাংসটা পুড়ে না যায়। দেখো মাংসটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে সবকিছু একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ওয়েট করব ঝোলের পানিটা একটু শুকিয়ে মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত।
এর মধ্যে কিন্তু আমি তিন চারবার এসে মাংসটা একটু নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। আর আমি মাংসটাকে উঠিয়ে ভেঙে দেখেছিলাম মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা। মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি সেটুকু কিন্তু ক্যামেরা বন্দি করতে পারি নাই, সেজন্য তোমাদেরকেও দেখাতে পারলাম না। এরপরে ঠিক তরকারি নামানোর আগ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আর দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে সবকিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনাটা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট চুলায় দমে বসিয়ে রাখবো। পনেরো থেকে বিশ মিনিট পর চুলা থেকে নামিয়ে এখন মাংসটাকে আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আজকে রুটি দিয়ে মাংসটা আমরা খাবো, সেই কারণে আমার পছন্দ মতো আমি ঝোল রেখে তরকারিটা নামিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো ঝোল রেখে তরকারিটা নামিয়ে নিতে পারো। আর এটা ছিল আজকে গরু মাংস রান্নার ফাইনাল লুক। উপর দিয়ে আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, তোমাদের হাতের কাছে থাকলে দিও, না থাকলে কোনো প্রয়োজন নাই। মাংস রান্নাটা দেখতে কত লোভনীয় হয়েছে। চলো এক পিস মাংস উঠিয়ে তোমাদেরকে ভেঙে দেখাই মাংসটা কতটা সফট হয়েছে। এই তো ছিল আমার আজকের রেসিপি রসুন দিয়ে গরুর মাংস রান্না। আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের কাছে একটু হলেও সহজ লেগেছে। আর ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।